আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব কিভাবে প্রাইমারিতে সহকারী শিক্ষক নিয়োগ পদ আমি সুপারিশপ্রাপ্ত হই এবং সেই সাথে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী এবং উত্তম রিজিক দানকারী। যারা আমার মতো চাকরি প্রার্থী আছে ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। তবে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার চ্যানেল থেকে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকে অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আমি এইবার পরীক্ষা দিয়েছিলাম আমার নিজের উপজেলাতে ফার্স্ট হওয়ার জন্য। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখেছেন। আমি যে এর আগে ভিডিওটা আপলোড করেছি সেখানে কিন্তু আমি বলেছিলাম যে কিভাবে নিজের উপজেলায় প্রথম হওয়া যায় সেইভাবে নিজেকে তৈরি করতে হবে। আপনি যখন নিজের উপজেলাতে প্রথম হওয়ার দৌড়ে থাকবেন তখন অবশ্যই চাকরিটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি। তবে আমার উপজেলাতে আমার অবস্থান মেধাক্রম কততম তা এখনো দেখার সৌভাগ্য হয়নি। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি 1 থেকে 10-এর মধ্যে আমার অবস্থান থাকবে, কারণ আমি নিজেকে সেইভাবেই তৈরি করেছিলাম। ইনশাল্লাহ আমি নিবন্ধন থেকে শুরু করে বেশ কয়েকটা সরকারি চাকরি পেয়েছি এবং আমার ইচ্ছা হচ্ছে প্রাইমারি শিক্ষাক্ষেত্রে আসা, প্রাইমারি শিক্ষা নিয়ে কাজ করা। আল্লাহ তাআলা আমার আশাটা পূরণ করেছে। ইনশাল্লাহ এর পরবর্তীতে অবশ্যই আমি প্রাইমারি শিক্ষা নিয়ে কাজ করব এবং ইনশাল্লাহ একমাত্র বিসিএস ছাড়া সেরকম কোনো চাকরি পরীক্ষা আমি আর দিব না। আমি জাস্ট প্রাইমারি শিক্ষা নিয়ে কাজ করব এবং পাশাপাশি আমার যদি যোগ্যতা থাকে, আমার পরিশ্রমটা যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আমি বিসিএসেও ইনশাল্লাহ সফল হব। আপনারা যারা চাকরি প্রার্থী আছেন আসলে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, যে কোনো চাকরি নিজের করে নেবেন, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে যে গুণটা আপনার থাকতে হবে সেটা হচ্ছে আপনার লক্ষ্যকে স্থির করতে হবে। আসলে আপনি কোথায় যেতে চান। আপনি যদি প্রাইমারিতে সহকারী শিক্ষক হতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই প্রাইমারি রিলেটেড যে সিলেবাসটা আছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আপনাকে আগাতে হবে। আপনার যদি স্বপ্ন থাকে ব্যাংকের চাকরি করা, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ব্যাংক রিলেটেড যে প্রশ্ন প্যাটার্ন হয় সেই সিলেবাস অনুযায়ী আগাতে হবে। আপনার স্বপ্নটা যদি হয় শিক্ষক নিবন্ধনের শিক্ষক হওয়া, তাহলে কিন্তু এইবার যে প্রশ্ন প্যাটার্ন করবে সেভাবে কিন্তু আপনাকে সামনের দিকে আগাতে হবে। এবং আপনার যদি স্বপ্ন হয় বিসিএস ক্যাডারই হবেন, তাহলে কিন্তু আপনাকে সেভাবেই আগাতে হবে। আমি মনে করি অবশ্যই যে কোনো স্পেসিফিক গোল সেট আপ করে আপনাকে সেইভাবে আগাতে হবে। প্রথমত আমি মনে করি আমরা অধিকাংশ যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি, সেহেতু আমাদের কিন্তু অবশ্যই যে কোনো একটা সরকারি চাকরি আগে নিতে হবে এবং পরবর্তী সময়ে অবশ্যই বিসিএস সহ বড় বড় চাকরির জন্য কিন্তু নিজেকে তৈরি করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা এবং আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের যে কোনো একটা জায়গায় আগে নিজেকে সেট করতে হবে, তারপরে স্বপ্নগুলো ধীরে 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 পূরণ করতে হবে। তবে হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষায় একসাথে নিতে পারে। হ্যাঁ, তারা অবশ্যই মাল্টি ট্যালেন্টেড, এরকম স্টুডেন্ট সংখ্যা বাংলাদেশে অসংখ্য আছে। তবে আমি মনে করি আমি যে কোয়ালিটির স্টুডেন্ট সেই কোয়ালিটি অনুসারে আমি প্রথমত ধরেন ব্যাংকের প্রিপারেশন নিয়েছিলাম, সেখানে কিন্তু সফল হয়েছি। তারপরে নিবন্ধনের পরীক্ষা দিয়েছিলাম, 18তম নিবন্ধনে কিন্তু আমি সফল হয়েছি। পরবর্তী সময়ে আমি কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক হিসেবে পরীক্ষা দিয়েছিলাম, সেখানেও কিন্তু সফল হয়েছি। আমার ইচ্ছা ছিল আমি কিন্তু প্রাইমারি শিক্ষা নিয়ে কাজ করব, সুতরাং আমি নিজেকে প্রাইমারি শিক্ষার সাথে সংযুক্ত করে ফেলবো ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে অবশ্যই আমি চেষ্টা করব বিসিএস সহ যে কোনো নবম গ্রেডের যে চাকরিগুলো আছে সেখানে নিজেকে তুলে ধরা। ইনশাআল্লাহ আমি আশাবাদী আমার যারা ভিডিও দেখেছেন তারা কিন্তু অবশ্যই উপকৃত হয়েছেন। এবং আমি যখন প্রাইমারিতে ভাইবা দিতে যাই, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমার সাথে মিলিত হয়েছেন এবং তারা আমাকে বলেছেন যে ভাই আপনার ভিডিও দেখেই তো আমি আজ ভাইবাতে চলে আসছি, তো সুতরাং আপনাকে ধন্যবাদ। সত্যিকার অর্থে তখন কিন্তু আমার খুবই ভালো লেগেছে। ইনশাআল্লাহ যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি। তবে যারা এইবার প্রাইমারিতে সফল হননি বা কৃতকার্য হননি তাদের কিন্তু ভেঙে পড়লে চলবে না, তাদের কিন্তু অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে হবে। মূল কথা হচ্ছে যে সৃষ্টিকর্তা কোথায় আপনার রিজিকের ব্যবস্থা করেছে সে কিন্তু নিজেই ভালো জানে। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই সামনের দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু করেন। এবং কিছুদিন পরে কিন্তু প্রাইমারিতে প্রধান শিক্ষকের যে নিয়োগটা ছিল সেটার পরীক্ষা হতে যাচ্ছে। সুতরাং এখনও যেহেতু একটু সময় আছে, অবশ্যই আপনি যদি চান তাহলে কিন্তু এইবার অবশ্যই নিজেকে কিন্তু প্রমাণ করতে পারেন, হ্যাঁ আপনিও যোগ্য। যেহেতু প্রধান শিক্ষক বর্তমানে দশম গ্রেডের চাকরি এবং পিএসসি নিজে কিন্তু এই পরীক্ষাটা নেবে, সুতরাং আপনার যদি মেধা থাকে, আপনার যদি যোগ্যতা থাকে, অবশ্যই আপনি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবেন। ইনশাআল্লাহ আমিও কিন্তু আপনাদের সাথে পরীক্ষা দিব। তবে হ্যাঁ, অবশ্যই একটা পরিকল্পিতভাবে যদি প্রস্তুতি নেওয়া যায় ইনশাআল্লাহ সফলতা কিন্তু আসবেই। প্রাইমারিতে প্রধান শিক্ষকের যে সিলেবাসটা আছে সেটা কিন্তু একই সিলেবাস সহকারী শিক্ষকের মতো, বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে প্রশ্ন প্যাটার্নটা ছিল সেখানে কিন্তু প্রাথমিক শিক্ষা নিয়ে কিছু প্রশ্ন করা হয়েছে। সুতরাং আপনি অবশ্যই প্রাথমিক শিক্ষা রিলেটেড যে সাধারণ জ্ঞানগুলো আছে, যে মনস্তাত্ত্বিক প্রশ্নগুলো আছে, অবশ্যই সেই সম্পর্কে আপনি অবশ্যই জ্ঞান ধারণ করবেন এবং দক্ষতা অর্জন করবেন। তাহলে আমি বিশ্বাস করি অবশ্যই আপনি কিন্তু ভালো পারফরমেন্স করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেহেতু এটা সেকেন্ড ক্লাস চাকরি, অবশ্যই বাংলাদেশের যারা ভালো ভালো প্রতিষ্ঠানের এবং মেধাবী স্টুডেন্ট আছে তারা কিন্তু এখানে লড়াই করবে। এবং আমি দেখেছি যে 6 লাখের বেশি মানুষ কিন্তু অ্যাপ্লাই করেছে। সুতরাং এইখানে প্রতি সিট প্রতি কিন্তু 600-র উপরে কিন্তু লড়াই করবে। সুতরাং এই যুদ্ধটা অবশ্যই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও কিন্তু শক্তিশালী হতে যাচ্ছে। সুতরাং আপনার যদি লক্ষ্য স্থির থাকে যে হ্যাঁ আপনাকে প্রধান শিক্ষকই হতে হবে, তাহলে কিন্তু অবশ্যই নিজের লক্ষ্যটা স্থির রেখে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবং অবশ্যই আমি বলবো আপনাকে 10 ঘন্টা 12 ঘন্টা নয়, আপনি যতটুকু সম্ভব আপনার যতটুকু সময় আছে সেই সময়টুকু সঠিকভাবে কাজে লাগান এবং অবশ্যই স্পেসিফিক আপনার দুর্বলতা কোথায়, আপনার সবলতা কোথায় সেটা নিয়ে কাজ করুন। তাহলে আমি বিশ্বাস করি একটা সময় আপনি অবশ্যই সফল হবেন। বাংলা অংশের যে বিষয়টা থাকে, বাংলা অংশের যে 25 মার্ক থাকে, সেখানে কিন্তু এমনও টপিক আছে যেটা কিন্তু মুখস্থ করতে হবে, সে পার্টটা অবশ্যই আপনাকে মুখস্থ করে প্র্যাকটিস করতে হবে। এবং কিছু কিছু পার্ট আছে অবশ্যই বুঝে বুঝে পড়ার, আপনাকে কিন্তু সেটা বুঝে বুঝে পড়তে হবে। এবং ইংরেজিতে ঠিক একই রকম কিছু কিছু পার্ট আছে মুখস্থ করার এবং কিছু কিছু পার্ট আছে বুঝে বুঝে পড়ার। সুতরাং যেটা বুঝে পড়া সেটা বুঝে পড়বেন, যেটা মুখস্থ করা সেটা কিন্তু মুখস্থ করবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে চাকরি প্রার্থীদের সবচেয়ে ভয়ের বিষয়টা থাকে সেটা হচ্ছে গণিত অংশ।
গণিত অংশে যদি আপনি ভালো করতে চান, অবশ্যই যে কোনো একটা সেট বই নিয়ে অথবা নবম দশম শ্রেণীর যে মূল বইটা আছে সেই বইটা আপনি কমপ্লিট করবেন এবং যে কোনো প্রকাশনীর একটা বই আপনি যদি সম্পূর্ণরূপে কমপ্লিট করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি অবশ্যই চাকরি পরীক্ষায় ভালো কিছু করবেন। এবং অঙ্কে ভালো করতে গেলে সবচেয়ে বড় যে কাজটা সেটা হচ্ছে আপনাকে প্র্যাকটিস করতে হবে। অবশ্যই practice makes a man perfect, no man is perfect in this world, no man. সুতরাং আপনাকে পারফেক্ট হতে গেলে অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং নিয়মিত পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলা কিন্তু ন্যায় বিচারক, আপনি যখন পরিশ্রম করবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পরিশ্রমের ফলাফলটা দিবেন। এবং সাধারণ জ্ঞান যে বিষয়টা আছে, সাধারণ জ্ঞানটা অবশ্যই তথাকথিত যে বিষয়গুলো থাকে সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। এবং আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা রিলেটেড যে মনস্তাত্ত্বিক প্রশ্নগুলো হয়, অবশ্যই এই বিষয় সম্পর্কে আপনি জেনে গেলে অবশ্যই ভালো পারফরমেন্স করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল। এবং অবশ্যই বেশি বেশি করে পড়াশোনা শুরু করেন এবং নিজের অবস্থানটা অবশ্যই যাচাই করার জন্য বেশি বেশি করে কোচিং সেন্টারে অথবা যে কোনো জায়গায় আপনি কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে পরীক্ষা দিতে পারেন। আপনি যত বেশি পরীক্ষা দিবেন, আপনি যত বেশি নিজেকে যাচাই করবেন, তত কিন্তু আপনার অবস্থানটা ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আপনার মনোবলটাকে বৃদ্ধি করার জন্য অবশ্যই বেশি বেশি করে পরীক্ষা দিবেন এবং বেশি বেশি করে মডেল টেস্ট পরীক্ষা দিবেন। তাহলে আপনি আপনার অবস্থান সম্পর্কে জানতে পারবেন কোথায় আপনি দুর্বল এবং কোথায় আপনি সবল। সুতরাং আপনি যখন বুঝতে পারবেন যে আপনি কোথায় দুর্বল এবং কোথায় সবল, তখন কিন্তু আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন। সুতরাং আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনাকে 10 ঘন্টার উপরে কিন্তু পড়ার টেবিলে থাকতে হবে এবং প্রত্যেকটা টপিক সম্পর্কে আপনার ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে এবং পরীক্ষার হলে অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।